বিসিএস তো দিবই, কিন্তু বিসিএসই একমাত্র চাকরি তা না, এবং এটা যে প্রথম বর্ষ থেকে শুরু করতে হবে তাও না। আমরা এটা নিয়ে খুবই শঙ্কিত, যেহেতু ডিন হিসাবে আমাদের বিভিন্ন মিটিং করতে হয় একাডেমিক ইয়াতে। এই এখন যে অবস্থা, ভোর রাত্রে থেকে লাইন দেওয়া শুরু হয় লাইব্রেরিতে, এবং এই ইয়া রেখে যায় লাইব্রেরির সামনে। যারা একাডেমিক পড়াশোনা, লাইব্রেরিতে একাডেমিক বই পুস্তক বেশি, বা এই যে পাঠ্যক্রমের বই পুস্তক, এগুলো পড়তে তারা আর জায়গা পায় না। কারণ আমরা যারা পড়াইতে যাই তারা খুবই সমস্যা ফেস করি, অনেকে পিছনে থেকে বিসিএস এর গাইড করে, হ্যাঁ এরকম আছে। যতই নূতন প্রজন্ম আসবে তারা ততই বেশি জ্ঞানী। প্রতি বারো ঘন্টায় পৃথিবীতে যেই নলেজ আছে এখন, এই নলেজ দ্বিগুণ হয়। এবং উনিশশো পাঁচচল্লিশ সালের দিকে এটা বলা হতো পঁচিশ বছরে দ্বিগুণ হয়, পঁচিশ বছরে দ্বিগুণ হতো, এখন দ্বিগুণ হচ্ছে বারো ঘন্টায়। এই প্রযুক্তির যুগে পিছিয়ে থাকলে হবে না, প্রযুক্তির জ্ঞান গ্রহণ করতেই হবে। এটা যে গ্রহণ করবে না সে পিছিয়ে যাবে। যারা রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে তারা সাহসী, সাহসী দেখেই নেতৃত্ব দিতে পারে। আমি যদি শুধু পড়াশোনা করি, আমি একটা একটা ইয়েতে কিন্তু আমি ভালো করলাম, কিন্তু এই যে সমাজে, এই সমাজে আমাকে থাকতে হলে আমার আরও অনেক গুণাবলী দরকার। আমার একটা ভালো মানুষ হতে হলে শুধু পড়াশোনা না, আমার মানবিক গুণাবলীর অধিকারী হতে হবে। আমার একজনের সাথে আরেকজনের একটা ভালো যোগাযোগ রাখার মতো ওই ধরনের সুযোগ থাকতে হবে, সুযোগ করতে হবে। এবং আমার যে সাংস্কৃতিক, আমার যে অর্থনৈতিক যে ইয়াগুলো আছে, এগুলা আমাদের কিন্তু একজনের সাথে আরেকজনের এই যে নেটওয়ার্কিংয়ের কথা এখন বলি, এখন যুগটাই হলো নেটওয়ার্কিংয়ের। এই যুগ হলো মানে নেটওয়ার্কিং। আমরা শরীয়তপুরের কথা বলি, আমি আবার এইভাবে বলবো না, ছোট্ট একটা দেশ, এখানে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর না বলে আমরা এই দেশেরই নাগরিক। আমরা হয়তো ভৌগোলিক কারণে, যোগাযোগ ব্যবস্থার কারণে আমরা হয়তো পিছিয়ে ছিলাম, এখন কিন্তু আমরা ওই অবস্থায় নেই। আমরা এখন গাজীপুরেরও কাছে, পদ্মা ব্রিজ হওয়ার পরে আমরা কিন্তু গাজীপুরের কাছে। আর আমরা কোথায় পিছিয়ে? আমাদের এখানে অনেক ভালো ভালো নেতৃত্বের লোক এসেছেন, আমাদের বিভিন্ন প্রফেশনে ভালো ভালো উচ্চ পর্যায়ে অনেক ব্যক্তি কিন্তু আমাদের এখানে এই সেবা দিয়েছেন এবং এখনও দিচ্ছেন। এই জন্য আমরা পিছিয়ে নাই, আমরা সুযোগটা আমরা ব্যবহার করতে পারি নাই। এখন আমাদের সুযোগ ব্যবহার করার কিন্তু সুযোগ এসেছে। আমাদের এখন শরীয়তপুরে একটা বিশ্ববিদ্যালয় হবে, হ্যাঁ, আগে তো যেমন আমি অনেক অনেককেই আগে দেখেছি ময়মনসিংহের, তারা মেডিকেল কলেজের, কৃষি বিশ্ববিদ্যালয়, ওইখানে অনেক আগে থেকে বিশ্ববিদ্যালয়গুলো, তো অনেক ফ্যামিলিতেই দেখি ওইখানে ডাক্তার আছে এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, এবং ইভেন যারা ঢাকাতে এসেছে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা ইয়েতে পড়াশোনা করেছে। তো এইটা হলো আমাদের কমিউনিকেশনটা খারাপ ছিল এবং আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠানও তেমন ভালো ছিল না, এই জন্য হয়তো আমরা পিছিয়ে ছিলাম এবং আমরা এখন আর পিছিয়ে নাই। এখন যোগাযোগ ব্যবস্থা যেটা বলা হয়েছে, পদ্মা ব্রিজ হয়ে গেছে, রাস্তা হয়তো হয়ে যাবে, হ্যাঁ, এটা সময়ের ব্যাপার, এটা নিয়ে এত হতাশ হওয়ার কিছু নেই। এটা হয়তো কিছু জটিলতা থাকতে পারে, হ্যাঁ, এটা হয়ে যাবে। যাই হোক, পড়াশোনার পাশাপাশি আমাদের যেই কথাগুলো বললেন এবং ক্যারিয়ারের ক্ষেত্রে এই যে যেই গুণাবলী, বিতর্ক, তারপর নেতৃত্ব, নেতৃত্ব দিতে হলে নেতৃত্ব শুধু যে রাজনৈতিক সংগঠন করে, রাজনৈতিক সংগঠন তো নেতৃত্ব দিবেই, তারা তারা সাহসী, যারা রাজনৈতিক সংগঠনের নেতৃত্ব তারা সাহসী, সাহসী দেখেই নেতৃত্ব দিতে পারে। হ্যাঁ, আবার নেতৃত্ব কিন্তু শুধু ওইখানেই না, নেতৃত্ব সব জায়গায় দিতে হয়। এই যে আজকে ওনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে কাজ করে, ওনাদেরও কিন্তু নেতৃত্ব দিতে হয়। একজন সচিব, সেও তো উপরে থেকে নেতৃত্ব দিচ্ছেন, তারপর অন্য অর্গানাইজেশনের যে প্রধান ব্যক্তি সেও নেতৃত্ব দিচ্ছেন। তো এই নেতৃত্ব, এই যে এখন তোমরা যে এই যে সংগঠনটা করো, এখানেও কিন্তু নেতৃত্ব দিতে হয়, এবং ক্লাসেও কিন্তু একটা ক্লাস ক্যাপ্টেন থাকে, এবং তারও কিন্তু এই যে একটা এক্সপেরিয়েন্স হয়, কিভাবে মানুষকে একত্রিত করা, কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করা। হ্যাঁ, আমাদের যে সিআর আছে তারা কিন্তু এই জিনিসগুলো অর্জন করে, এই এটা কিন্তু পরবর্তী জীবনে কাজে লাগে। এখন যারা এই যে এখন ক্যারিয়ারে আছে, বিভিন্ন জবে আছে, তারা কিন্তু এটা সুন্দরভাবে বর্ণনা করেছেন, বলেছেন যে আমরা যে এই যে গুণাবলীগুলো পড়াশোনা ছাড়াও অন্য যেই গুণাবলীগুলো আমরা অর্জন করেছি, এগুলা কিন্তু আমাদের কর্মক্ষেত্রে এগুলা খুবই কাজে লাগে, এবং এগুলা থাকাতে তারা অন্যান্য অনেকের চেয়ে এগিয়ে। এজন্য আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের অন্য সংগঠন যদি করার সুযোগ থাকে, এটা কিন্তু করা দরকার। ইভেন বিএনসিসি আছে, হ্যাঁ, বিএনসিসি তো অনেকে করেছে, বিএনসিসি করা দরকার। এটা ডিসিপ্লিন, একটা লাইফ সম্বন্ধে জানা যায়। খেলাধুলা তো করতেই হবে, খেলাধুলার মাঠ কিন্তু আমাদের আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি দেখি না এই যে মাঠে অন্য এলাকার লোকজন এসে খেলে, ছাত্ররা বেশি তেমন খেলে না। হ্যাঁ, তারপর নাটক আছে, আবৃত্তি আছে, হ্যাঁ, তারপর আরও অনেক সংগঠন কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। এগুলা যে বেশি করতে হবে তা না, এগুলো করে আমার যেই গুণাবলীগুলো এগুলো সমৃদ্ধ করতে হবে, তাইলেই আমি একজন ভালো মানুষ হতে পারবো এবং এই সমাজে সেবা দিতে পারবো। আমাদের দেশ এখন দেশের প্রেক্ষাপট ভাবলে হবে না, আমরা এখন গ্লোবাল সিটিজেন। আমাদের প্রতিযোগিতা এখন দেশের মধ্যে নাই, আমাদের এখন কোনো বাউন্ডারি নেই, এখন পড়াশোনা বা ইয়ের কোনো বাউন্ডারি নেই। এখন আমাদের এইখান থেকেই পড়াশোনা করে ওই ইয়ে বলছিলেন তৌফিক, তো তৌকির না আইআইটি, ও বলেছে আমি কি পারবো গ্রাম থেকে এসে এখানে এসে এই কম্পিট করতে। আইআইটিতে কিন্তু প্রথম সারি, সায়েন্সের প্রথম সারির ছেলে ছেলেরা পড়ে, ছেলেমেয়েরা। তো সে এসে কিন্তু এখানে ভালো রেজাল্ট করে এখানে শিক্ষক হয়েছে। এবং এখান থেকে আমি এই দেশীয় পর্যায়ে আমি কম্পিট করে আমি একটা সাবজেক্টে পড়াশোনা করলাম। এরপরে আমরা কিন্তু বিদেশেও পড়াশোনা করতে চাই, এগুলো কিন্তু স্কলারশিপ নিয়ে যায়। সারা পৃথিবীর যেই ছাত্রছাত্রী আছে তাদের সাথে কম্পিটিশান করেই কিন্তু আমি একটা এই বৃত্তি বা স্কলারশিপ পাই। তাহলে আমি তো বৈশ্বিক প্রতিযোগিতায় আছি। আর এখন এই যে যে এই প্রযুক্তির যুগে পিছিয়ে থাকলে হবে না, প্রযুক্তির জ্ঞান গ্রহণ করতেই হবে। এটা যে গ্রহণ করবে না সে পিছিয়ে যাবে। এবং এখন প্রযুক্তির একটা ইয়ে হলো কি, শুধু কম্পিউটার সায়েন্স পড়লে কি প্রযুক্তি শিখবে? অন্যদের কি প্রযুক্তি শেখা লাগবে না? সবার বিষয়ে বা সাবজেক্টই কিন্তু প্রযুক্তির ব্যবহার আছে, তার ওই সাবজেক্টের থেকেই তার এই প্রযুক্তির ব্যবহার শিখতে হবে এবং সর্বোত্তম ব্যবহার যদি করতে পারি তাইলেই আমি আমার আমার সাবজেক্টের বিষয় যেটা, এটার সম্বন্ধে আমি ভালো ধারণা পাবো এবং আমি আমার এই সাবজেক্টে ভালো করতে পারবো এবং আমি ভালো ভালো একটা কেরিয়ারে। আরেকটা এখানে এসেছে বিসিএস। বিসিএস তো দিবই, কিন্তু বিসিএসই একমাত্র চাকরি তা না, এবং এটা যে প্রথম বর্ষ থেকে শুরু করতে হবে তাও না। আমরা এটা নিয়ে খুবই শঙ্কিত, খুবই শঙ্কিত। যেহেতু ডিন হিসাবে আমাদের বিভিন্ন মিটিং করতে হয় একাডেমিক ইয়াতে। এই এখন যে অবস্থা, ভোর রাত্রে থেকে লাইন দেওয়া শুরু হয় লাইব্রেরি থেকে, এবং এই ইয়া রেখে যায় লাইব্রেরির সামনে। যারা একাডেমিক পড়াশোনা, লাইব্রেরিতে একাডেমিক বই পুস্তক বেশি বা এই যে পাঠ্যক্রমের বই পুস্তক, এগুলো পড়তে তারা আর জায়গা পায় না। এখন এটা একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, এটা কিন্তু আমাদের সমাধান করতেই হবে। এখন বিসিএস তো ফার্স্ট ইয়ার থেকে পড়ব, অনেকে কে জানি বললেন ফার্স্ট ইয়ার থেকে বিসিএস পড়ার দরকার নেই, ওর এক্সপিরিয়েন্স আছে নিশ্চয়ই। ফার্স্ট ইয়ার থেকে যদি আমি সাবজেক্টে যে সাবজেক্টটা আসি এটা যদি আমি না পড়ি তাহলে সাবজেক্টটা ভর্তি হলাম কেন আমি? হ্যাঁ, আমি একটা পাস কোর্সে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যেতাম বা একটা কোনো সাবজেক্টে পরে বিসিএস পড়তাম। এখন এই সাবজেক্টগুলো তো প্রয়োজনই আছে, এই সাবজেক্টগুলো প্রত্যেকটা সাবজেক্টগুলো কিন্তু আমরা আমাদের প্রয়োজনই কিন্তু চালু করেছি। তো এই সাবজেক্টগুলো যদি আমি ভালোভাবে জানি এবং ভালোভাবে শিখি এবং আমার আদার্স অ্যাক্টিভিটিগুলো যদি আমি ভালোভাবে করি, তাইলে বিসিএসের মনে হয় এইটি পার্সেন্ট পড়াশোনা হয়ে যায়। হ্যাঁ, এইটি পার্সেন্ট পড়াশোনা হয়ে যায়। এখন প্রথম থেকে বিসিএস পরে আমি যদি নিজের পাঠ্যক্রম কিছুই না শিখি, এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। কারণ আমরা যারা পড়াইতে যাই তারা খুবই সমস্যা ফেস করি, অনেকে পিছনে থেকে বিসিএস এর গাইড করে, হ্যাঁ এরকম আছে। হ্যাঁ, অনেক আগে থেকেই দেখি এগুলা। যাই হোক, এটা ফোর্থ ইয়ার শেষ করার পরে মনে হয় প্রিপারেশনটা নিলে ভালো হয়, বা থার্ড ইয়ারের পরে নিতে তো হবে। তারপর বিসিএসই যে একমাত্র জব করতে হবে তা তো না, সবারই কি বিসিএস ভালো লাগবে? তাইলে অন্য প্রফেশনে কে যাবে? এখন আমাদের অভিভাবকদের একটাই হয়ে গেছে, ওই সাবজেক্টে পড়তে হবে, মানে এসেই আমার কম্পিউটার সায়েন্স পড়তে হবে, এদিকে আসলে ইকোনমিক্স পড়তে হবে, ওইদিকে বিজনেসে ফিনান্স পড়তে হবে। সবাই যদি ফিনান্স পড়ে, সবাই যদি কম্পিউটার সায়েন্স পড়ে, সবাই যদি ইকোনমিক্স পড়ে, তাহলে অন্য সাবজেক্টগুলো কে পড়বে? ওগুলো কি দরকার নেই? অবশ্যই দরকার আছে। এখন অনেকে বলেছে আমার রেজাল্ট খারাপ, কিন্তু অন্য ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রে খুব ভালো করেছে। কার যে কোন প্রতিভা, এটা কখন যে কি কাজে লাগবে, এটা কিন্তু তোমার এই জীবনে তুমি দেখ, তুমি মনে করবে যে এই এই যে আমি এই জ্ঞানটা অর্জন করলাম, এটা মনে হয় কোনোদিনই কাজে লাগবে না, কিন্তু আসলে তা না। জীবনের পথে একদিন না একদিন ওই জ্ঞান তোমার কাজে লাগবে। এটা দেখো, তোমরা এই পর্যন্ত যারা এসেছো তার কিছু লব্ধ জ্ঞান দেখবে যে এটা পরবর্তীতে কাজে লাগবে, কর্মক্ষেত্র বিভিন্ন জায়গায় হোক এটা লাগবে। এজন্য আমি বলবো এই পড়াশোনা, সাবজেক্টের পড়াশোনা যেহেতু করতেই হবে এবং বিসিএসও দিতে হবে এবং অন্য যে অ্যাক্টিভিটিস এগুলো কিন্তু আমাদের করতে হবে। একজন মানুষ, ভালো মানুষ হতে হলে আমাদের এগুলো করতে হবে। এটা কি জানো, এই যে এখন ফেসবুক, তার গুগল, শুধু কি কম্পিউটার সায়েন্সের ছাত্র নাই? ফেসবুক, গুগল বা এই যে যেটা কি আছে অ্যামাজন বলো যা বলো, এখানে বিভিন্ন ভাষার ওই যে মুমিত যে ফরাসি ভাষা, এই ভাষারও তো লোক লাগে, বিভিন্ন ভাষার লোক লাগে, বাংলা ভাষারও লোক লাগে ওইখানে। এখন অনুবাদ হচ্ছে না, তো এগুলা যে ফেসবুক ইয়া যে অনুবাদ করে গুগল, তো এখানে বাংলা ভাষার লোক ছাড়া কি অনুবাদ করতে পারবে? এখানে সোশ্যাল সায়েন্টিস্ট লাগে, এখানে ইকোনমিক্সের লোক লাগে, এখানে বিজনেসের লোক লাগে। এখানে শুধু কিন্তু শুধু কম্পিউটার সায়েন্স পড়ে তাদেরই নাই। আমি ভালো করলে সব জায়গায় আমি যেতে পারবো, এই সুযোগগুলো আমাদের আছে। এই জন্য আমাদের কম্পিটিশন হলো এখন গ্লোবাল। এই পৃথিবীতে টিকে থাকতে হলে আমাদের কিন্তু গ্লোবালি এখন যেই প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। এই জন্য আমাদের যে হিউম্যান ডেভেলপমেন্ট, এটা আমাদের করতে, এটা আমরা পিছিয়ে। আমাদের শিক্ষার যে কারিকুলাম, এই কারিকুলামও কিন্তু এখন অতটা উন্নত না। আমরা হাত দিয়েছি কিন্তু অনেক সমালোচনা হচ্ছে, কিন্তু এটা আস্তে আস্তে হবে। আমরা একসাথেই সব পারবো না। আমরা একসাথেই যদি কি আয়ারল্যান্ডের আয়ারল্যান্ডের যে শিক্ষার কার্যক্রম নিয়ে নেই, এটা কিন্তু বাস্তবায়ন আমাদের পক্ষে সম্ভব না। আমাদের ধীরে ধীরে আগাতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা এখন বলি যে এই কি বলে ওবি, আউটকাম বেসড এডুকেশন, এখন আমরা চালু করতেছি। অনেক জায়গায় চালু হয়ে যাচ্ছে, আগামীতে সব ডিপার্টমেন্টে এটা চালু হয়ে যাবে। ওবি হলো আউটকাম বেসড এডুকেশন। আমি শুধু সাবজেক্টের পড়াই পড়বো না, আমাকে ইকোনমিক্সও পড়তে হবে, আমাকে স্ট্যাটিস্টিক্সও পড়তে হবে, আমাকে বাংলাও পড়তে হবে, আমাকে ফিলোসফিও পড়তে হবে। এটা সবই একটা মানুষের জীবনে কিছু না কিছু সব কিছুই লাগে। এই জন্য আমি মনে করি যে যে সাবজেক্টে আসো, এই সাবজেক্টে থেকেই তোমাদের এই জীবনকে সাজাবা এবং অন্য জ্ঞানগুলো যেটা পড়ার আকাঙ্ক্ষা ছিল পড়তে পারো না, এটা এখন পড়ো, পড়লে কাজে লাগবেই। এজন্য যে যেখানে আছি ওইখানে থেকে সন্তুষ্ট থেকে, হতাশ হওয়া যাবে না, সন্তুষ্ট থেকে আমি আমার অ্যাক্টিভিটিস এবং আমার যে লক্ষ্য আছে, এই লক্ষ্য যদি এগিয়ে যাই তাইলেই আমি লক্ষ্যে পৌঁছাতে পারবো, লক্ষ্যে পৌঁছাতে অবশ্যই পারবো। আর যদি আমার লক্ষ্য না থাকে তাইলে আমি জ্বরে পড়বো। তাই জন্য আমি মনে করি শরীয়তপুরের ছাত্রছাত্রীরা পিছিয়ে নাই, এখন তারা খুব ভালো আছে। আমাদের সময় তো অল্প কয়েকজন ছাত্রছাত্রী ছিল, বিশ পঁচিশ জন। আমি এইটি নাইনে ভর্তি হয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে। তো এখন তো অনেক ছাত্রছাত্রী। তাহলে আমরা অ্যাভারেজ হিসাব হিসাব করলে আমরা অ্যাভারেজে কিন্তু কম না। চৌষট্টি ডিস্ট্রিক্টে যদি আমরা অ্যাভারেজ হিসাব করি কম না। আমরা এখন একটা ভালো অবস্থানে আছি। তো শুধু শরীয়তপুরের গণ্ডি না, দেশের গণ্ডি না, আমাদের গণ্ডি হলো পৃথিবী। এবং পৃথিবীতে আমাদের যে জনসংখ্যা, আমাদের যেই হিউম্যান আছে, রিসোর্স আছে, এটা যদি আমরা যদি ডেভেলপ করতে পারি, আমরা পৃথিবীর অনেক জায়গায় কিন্তু অবস্থান আমাদের করে নিতে পারবো। এবং বাংলাদেশে তো আমাদের অবদান রাখতেই হবে এবং সারা পৃথিবীতে আমাদের অবদান রাখতে হবে। তো সবাইকে এখন একটা জিনিস আমি বলি, আগে আমরা জ্ঞান অর্জন করতাম, যেইটুকু একজনের জীবনে যেই জ্ঞান অর্জন করতে পারতো, যেই কর্ম সম্পাদন করতে পারতো, এখন কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি আমাদের একজনের জীবনে। তোমরা আরও বেশি, কারণ তোমরা আরও বেশি জ্ঞানী। কারণ যতই প্রজন্ম ইয়ে হবে, নূতন প্রজন্ম আসবে, তারা ততই বেশি জ্ঞানী। এজন্য আমি বলি, যতই নূতন প্রজন্ম আসবে তাদের জ্ঞান বেশি এবং তাদের জ্ঞানের যে পরিধিও বেশি। প্রতিদিন প্রতিদিন কতটুকু জ্ঞানের সৃষ্টি হয় জানো তোমরা? কতটুকু? প্রতি বারো ঘন্টায় পৃথিবীতে যেই নলেজ আছে এখন, এই নলেজ দ্বিগুণ হয় প্রতি বারো ঘন্টায়। এবং উনিশশো পাঁচচল্লিশ সালের দিকে এটা বলা তো পঁচিশ বছরে দ্বিগুণ হয়, বেশি দিন আগে না, ষাট সত্তর বছর আশি বছর আগে পঁচিশ বছরে দ্বিগুণ হতো, এখন দ্বিগুণ হচ্ছে বারো ঘন্টায় দ্বিগুণ হচ্ছে জ্ঞান। তাহলে জ্ঞানগুলো আসে কোত্থেকে? আমরাই তো, আমরা আগে দু একজন ইউনিভার্সিটিতে পড়তো, দু একজন সায়েন্টিস্ট হতো, দু একজন ডাক্তার ছিল, দু একজন রিসার্চ করতো। এখন তো কোটি কোটি সায়েন্টিস্ট, কোটি কোটি রিসার্চার, কোটি কোটি বিভিন্ন, এবং সবাইকে উদ্ভাবন করতেছে। প্রতি বারো ঘন্টায় পৃথিবীর জ্ঞান দ্বিগুণ হচ্ছে। তাহলে কত পরিমাণ জ্ঞান এই যে পৃথিবীতে সৃষ্টি হচ্ছে প্রতিদিন। এই যে জ্ঞানের এই সমুদ্রে তাহলে কিভাবে কি পড়া সম্ভব? আমার একটা সাবজেক্ট, এই সাবজেক্টের একটা অল্প ক্ষেত্র নিয়ে আমি পড়াশোনা করি। হ্যাঁ, আগে কিন্তু একজনে ফিজিক্স পড়তো, কেমিস্ট্রি পড়তো, পরিসংখ্যান পড়তো, তারপর ম্যাথ পড়তো একসাথে, বলতো তো দার্শনিক, আবার ফিলোসফিও পড়তো। ওই সময় জ্ঞান ছিল লিমিটেড, এখন জ্ঞানের কোনো পরিসীমা নেই। এজন্য এই জ্ঞানের সমুদ্রে টিকে থাকতে হলে কিন্তু আমাদের কম্পিটিশান আসতে হবে। আর এই কম্পিটিশানে যদি আমরা টিকে থাকি তাইলেই সবার জীবন সমৃদ্ধ হবে, সবার জীবন ভালো হবে। যাই হোক, এই কথাটুকু বলে এই কীর্তিনাশা সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং যারা সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন, সাবেক বর্তমান নেতৃবৃন্দ, বর্তমান যে ছাত্রছাত্রী আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।